কোন দুঃখ কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
দুঃখ কষ্ট লাগে, আব্বা আম্মু নাই, ছোটবেলা থেকে দাদির কাছে মানুষ হয়েছি, মানে অনেক কষ্ট দুঃখ পরেই তো মানুষই আসে ভিডিওর সামনে, এই জন্য আমিও আইছি।
হুম হুম হুম।
একটা ভালো মানুষ পাইলে যে আমার কষ্ট বুঝবো তার কাছে বিয়া করবো।
আচ্ছা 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 আচ্ছা। তা বিয়ে শাদী করলে তো মানুষ চেহারাটা দেখতে চায়, মুখটা দেখাচ্ছেন না কেন?
দেখামো চেহারা দেখামো যে আমার জীবন সঙ্গী হইব, দায়িত্ব নিব, বিয়া করবো, তারাই দেখামো।
কোনো প্রেম ভালোবাসা টাসা আছে?
না।
যে বয়ফ্রেন্ড আছে তার জন্য চেহারা দেখাচ্ছেন না? আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা সুন্দর একটি মেয়ে। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাত আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
পরিবারে কে কে আছে?
পরিবারে দাদির কাছে থাকি, ছোট ভাই আছে।
আপনি কি করেন?
আমি কাজ করি পাড়ারে।
পার্লারে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বয়স কত এখন আপনার?
18।
18। তা কি আশা বা কি চিন্তা করে আসছেন?
আইসি একটা মনের মতন মানুষের জন্য যে আমার দুঃখ কষ্ট বুঝবে। আমি জীবনে প্রতিবেদনের সামনে যাই নাই, এখন যদি মনের মতন মানুষ পাই যে আমার দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ পাইলে বিয়া বসবো।
হুম। কোন দুঃখ কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
দুঃখ কষ্ট লাগে, আব্বা আম্মু নাই, ছোটবেলা থেকে দাদির কাছে মানুষ হয়েছি, মানে অনেক কষ্ট দুঃখ পরেই তো মানুষই আসে ভিডিওর সামনে, এই জন্য আমিও আইছি।
হুম হুম হুম।
একটা ভালো মানুষ পাইলে যে আমার কষ্ট বুঝবো তার কাছে বিয়া করবো।
আচ্ছা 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 আচ্ছা। তা বিয়ে শাদী করলে তো মানুষ চেহারাটা দেখতে চায়, মুখটা দেখাচ্ছেন না কেন?
দেখামো চেহারা দেখামো যে আমার জীবন সঙ্গী হইব, দায়িত্ব নিব, বিয়া করবো, তারাই দেখামো।
কোনো প্রেম ভালোবাসা টাসা আছে?
না,
যে বয়ফ্রেন্ড আছে তার জন্য চেহারা দেখাচ্ছেন না, এরকম না তো আবার?
বয়ফ্রেন্ড নাই, থাকলে কি ভিডিওর সামনে আইতাম?
লেখাপড়া করা হয়েছিল?
না, বাংলা পড়ি নাই, আরবি পড়ছি, কোরআন শরীফ পড়ি আমি।
আচ্ছা আচ্ছা। তো এখন অনলাইনে আসছেন, এখানে তো অনেক বিবাহিত বয়স্ক পুরুষরাও বিয়ে শাদী করতে চাবে, আপনি সেরকম কাউকে করবেন?
বসমো, সমস্যা নাই, সে যেরকমই হোক, যে আমার কষ্ট দুঃখ বুঝবো, গরিব গরিব কিছু করবো না, সেরকম একটা মানুষ হইলেই হইব, আমার কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা আচ্ছা। কেউ যদি সরাসরি আসে পছন্দ করে দেখা সাক্ষাৎ করতে আসে তাহলে তো চেহারা দেখাবেন?
হ, দেখামো, যার কাছে বিয়া বলবো তারে চেহারা দেখামো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অবশ্যই। পরিবার থেকে কোনো সমস্যা নাই তো?
না,
পরিবার জানে আপনি প্রতিবেদনে আসছেন?
পরিবারে কেউ নাই, আমার দাদি আছে আর ছোট ভাই।
শুধু দাদি আছে। নিজের জায়গা জমি টমি আছে?
হ্যাঁ। না।
আচ্ছা। তা আপনার কথা শুনে যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করতে চাবে, নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ,
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, না নাম্বারটা পরে দিবেন?
পরে দিমু।
পরে দিয়ে দিবেন। তা হ্যালো ভিউয়ার্স, শুনলেন অসহায় আপুর জীবন গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য আরও খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তা আর কি বলতে চান?
আর ফোন দিয়া যেমন বাজে কথা না বলে, ভালোভাবে কথা বলে, কারণ আমি অনেক কষ্ট করে গেছি, যে ভালোভাবে কথা বলবে আমি তার কাছে বিয়ে বলবো।
যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না। যারা সত্যিকারের বিয়ে শাদী করতে চায় তা সঠিক নাম্বার দিবেন, যোগাযোগ করবেন, দেখা সাক্ষাৎ করে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন।
হ্যাঁ।
ঠিক আছে? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।